আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারার তেরানব্বই নম্বর আয়াত। ওয়া জবর হামজা জালজের ইস ওয়া ইস হামজা জবর খ জাল জবর খজ নুন আলি জবর না, এখানে একালিপ টান, মিমিয়েজের মি, এখানে একালিপ টান, সালি জবর সা, এখানে একালিপ টান, মি সা, কব জবর কা কাপ মিম পেশ কুম কুম, ওয়া জবর র জবর ফাইন জবর ফা নুন আলি জবর না, এখানে একালিপ টান, র ফা না, ফা জবর ফা কব জবর কা কাপ পেশ কুম মিম তো পেশ মুত আলিফ আর লামটা বাদ, ফা কু মুত তো পেশ তু, এখানে একালিপ টান, র জবর র তু র, খ পেশ কু জাল পেশ জু, এখানে একালিপ টান, আলিফটা বাদ, মিম আলি জবর মা, এখানে তিন আলিফ টান, হামজা খারা জবর আ, এখানে একালিপ টান, তাই জবর তাই নুন খারা জবর না, এখানে একালিপ টান, কাপ মিম পেশ কুম আ তাই না কুম, বাজার বি কফ পেশ ও ওয়া জবর তাওয়া দুই জের তিউ ওয়াসিন জবর অস আলিফটা বাদ, মিম জবর মা আইন পেশ ও, এখানে একালিপ টান, আলিফটা বাদ, ওয়াসমাউ কফালি জবর ক, এখানে একালিপ টান, লাম পেশ লু, এখানে একালিপ টান, সিন জবর সা মিম আইন জের মি নুন আলি জবর না, এখানে একালিপ টান, সামি না, ও জবর আইন জবর সতিয়া জবর ছয় ওয়া আসয় নুন আলি জবর না, এখানে একালিপ টান, ওয়া আসয় না, ওয়া জবর হামজা শিন পেশ উশ রজের রি বা পেশ বু, এখানে একালিপ টান, ওয়া উশ রি বু, ফায়েজের ফি, এখানে একালিপ টান, কপ পেশ কু লাম পেশ লু, এখানে একালিপ টান, বাজের বি হাজের হি মিম লাম পেশ মূল আলিফটা বাদ, বি হি মূল আইন জিম জের ইজ লাম জবর লা ইজ লা, বাজের বি কাফা পেশ কুফ রজের রি হামিম জের হিম বি কুফ রি হিম, কফ লাম পেশ কুল বা হামজা জের বি সিন জবর সা মিম আলি জবর মা, এখানে একালিপ টান, কুল বি সা মা, ইয়া হামজা জবর ইয়া মিম পেশ মু র পেশ রু কাপ মিম পেশ কুম ইয়া মুরুকুম, বাজার বি হাকারাজের হি, এখানে তিন আলিফ টান, বি হি হামজা ইয়েজের ই, এখানে এক আলিফ টান, মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান, ই মা, নুন পেশ নু কাপ মিম পেশ কুম নুকুম, হামজা নুন জের ইং, এখানে অনিষ্কার দিয়ে ইকফা গুণ্য করতে হবে, কাপ নুন পেশ কুং, এখানেও অনিষ্কার দিয়ে ইকফা গুণ্য করতে হবে, ইং কুং তামিম পেশ তুম, এখানে গুণ্য করতে হবে, এই মিমটা বাদ, এই মিমকে ধরছে এই তাটা, কুং তুম মিম হামজা পেশ মু ওটা বাদ, মিম জের মি নুন ইয়েজের নি, এখানে এক আলিফ টান, নুন জবর না, মু মিনিনা। এখন আমরা মিলাই তিরানব্বই নম্বর আয়াত। ওয়াইজ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াসমাউ ক্বালু সামি'না ওয়া আসাইনা وأشربوا في قلوبهم العجل بكفرهم قل بئس ما يأمركم به إيمانكم إن كنتم مؤمنين। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ সাথে থাকবেন এবং দোয়া করবেন সবাই সবার জন্য এবং পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।